আসসালামু আলাইকুম। তো আমাদের নদীর পাড়ে প্রথম যে যে মাঠে আমরা হচ্ছে ধান বুনেছিলাম সেই মাঠে আজকে ধান দেখতে আসছিলাম। যেহেতু এখন বর্ষা সিজন, নদী একদম পানিতে ভরে গেছে। তো মূল দেখতে আসার মূল কারণ যে অনেকে বলছে যে হচ্ছে নদীর ধারে মাঠে পানি এসে গেছে, তো সেটাই দেখতে আসছিলাম। তো আলহামদুলিল্লাহ আমাদের নদীর ধারে ধান খুবই সুন্দর হয়েছে। তো আমাদের ধানে আমরা অনেক যত্ন করছি এবং আল্লাহর অশেষ রহমতে এবছর আমাদের হচ্ছে এদিকে প্রচুর পরিমাণে বৃষ্টি হয়েছে, যার কারণে ধানের গাছগুলো খুবই সুন্দর এবং পরিপূর্ণভাবে বড় হয়েছে। তো আমাদের এই ধানগুলো কিন্তু যখন মানে জ্বালানো শুরু করে তখন খুবই বাজে একটা অবস্থা ছিল, মানে ধানের বেসনটা তেমন ভালো ছিল না, যার কারণে ধানটা হচ্ছে যে পরিমাণ জ্বালানোর কথা সেই পরিমাণ হচ্ছে জ্বালাই ছিল না। পরে আমরা ধানের গাছগুলো হচ্ছে মেরে অন্য কিছু চাষ করতে চাইছিলাম, কিন্তু কিছু কৃষকরা এসে পরামর্শ দেয় যে ধানগুলো হয়ে যায় যদি ভালো করে যত্ন করেন। তো সেরকম মোতাবেক আমরা কাজ করার পর ধানগুলো হচ্ছে সঠিকভাবে হচ্ছে পরিচর্যা করছি। তো আল্লাহর অশেষ রহমতে আমাদের ধানগুলো এখন ভালোই দেখা যাচ্ছে। মানে এই ধানগুলো যেহেতু হচ্ছে বোনায়, মানে লাগালে হচ্ছে ধানগুলো হচ্ছে ধানের চারা লাগালে হচ্ছে ফাঁকা ফাঁকা থাকে, কিন্তু ধান হচ্ছে বুনলে পরে ধানটা হচ্ছে একদমই ঘন হয়। তো আমাদের যেহেতু ধানটা হচ্ছে বেসন ভালো ছিল না, এই জন্য আমরা বোনার পরও কিন্তু মনে হচ্ছে যেন আমরা ধানটা হচ্ছে লাগাইছি। তো ধানটা ফাঁকা ফাঁকা হয়ে কিন্তু একদিক লাভই হয়েছে, মানে ধানের ফাঁকা হওয়ার কারণে একদম লাগানোর মতনই থোপ নিয়েছে, এই জন্য ধানগুলো খুবই ভালো হয়েছে। যেহেতু ফাঁকা ফাঁকা হওয়ার কারণে ধানগুলো বেশি পুষ্টি পাইছে, এই জন্য ধানের গাছগুলো খুবই বড় হয়েছে। আর এই যে নদীটা দেখতেছি, নদীটা কিন্তু খরার সময় সিজনে একদম শুকিয়ে যায়। তো এখন বর্ষা সিজন দেখেন কি পরিমাণ পানি আছে এবং এই নদীতে কিন্তু কুমির দেখা দিয়েছে, যার কারণে মানুষের মধ্যে খুবই আতঙ্ক হচ্ছে বিরাজ করছে। তো আমরাও আসতে একটু ভয় ভয় লাগতেছিল, কারণ কুমির কিন্তু অলরেডি আমাদের এই নদীতে তিনটা দেখা গেছে। কারণ এই বছর প্রথম, মানে আমার জীবনে প্রথম আমি এই নদীতে কুমির দেখছি। মানে এর আগে এই কুমির কিন্তু এই নদীতে দেখা যায় না, হয়তো বর্ষার পানিতে এই কুমিরগুলো কোথা থেকে যেন আছে। তো যাই হোক, গাছ তো আর ফেলে রাখা যাবে না। তো এখন গাছে ধানের হচ্ছে কুড়ি, মানে যে ফুলটা বের হয় সে ফুল বের হওয়া শুরু করছে। তো মূলত আসছিলাম যে নদীর পানিতে ধানগুলো ডুবে গেল কিনা এটাই দেখতে আসছিলাম। আর এই যে নদীটা দেখতেছেন এটা হচ্ছে এই পার, মানে দেখেন কি পরিমাণ নদী ভাঙন শুরু হয় বর্ষার পানি আসলে। তো এই নদী ভাঙন সমস্যা কিন্তু শুধু আমাদের এদিকে না, এখন বর্তমান সারা বাংলাদেশে কিন্তু এরকম একটা হচ্ছে সমস্যার কারণ হচ্ছে, এর মূল কারণ হচ্ছে অনিয়ন্ত্রণ হচ্ছে যারা ভালো দস্যু আছে তারা অনিয়ন্ত্রণভাবে অবৈধভাবে হচ্ছে বালু কাটে, যার ফলে বর্ষার সিজন বালুর হচ্ছে কাটার ফলে মাঠগুলো এরকম ভেঙে ভেঙে নদীতে বিলীন হয়ে যাচ্ছে। তো যাই হোক, আমাদের মাঠে যে ধানগুলো ছিল সেগুলা দেখেন আলহামদুলিল্লাহ ফুল বের হওয়া শুরু হয়েছে। তো বর্তমানে যে প্রকৃতির দিন দিন আমরা এমন খারাপ অবস্থা করে ফেলছি যে হচ্ছে মৌমাছি এবং কীটপতঙ্গের সংখ্যা অনেকটাই হচ্ছে কমে গেছে, যার কারণে ধানের যে কুড়ি এবং অন্যান্য ফসলের যে ফুল ফোটে সেটা পরাগায়ন করতে খুবই সমস্যা হচ্ছে, যার ফলে ফলনও কম হচ্ছে।